তোমার আমার মাঝে কিসের আকর্ষণ? কেন এত বেকুল থাকে হৃদয়? প্রতিটি প্রহরে কেবল তোমার সঙ্গ চাই। ভাবনার নদীতে কেবল তোমার ঢেউয়ের মাতলামি আছড়ে আছড়ে পড়ে কিনারায়। ক্ষয়ে ক্ষয়ে যেতে যেতে তীর ভাঙে, ভাঙে বুকের বসত ভিটা। কখনো কখনো শুভ্র কাশ ফুলগুলো সহ বিলীন হয় নদী গর্ভে। কখনো কখনো জেগে ওঠে দুঃখ চর, সেখানেই করি প্রেমের আবাদ। দুঃখ চরে করি স্বপ্ন চাষ, কে যেন দেয় সুখের পূর্বাভাস। কি দারুণ সতেজতায় মেলে কুড়ি, মেলে পাতা, চাষির হৃদয়ে জাগে প্রশান্তি। বর্ষার নব যৌবন জোয়ারে ডুবে যায় স্বপ্ন, বাসায় ফসলি জমি। রাশি রাশি জলস্রোতে ফসল হয় নষ্ট, স্বপ্নের আবাদ ভূমি হয় জলাভূমি। জলাভূমিতে রোপণ করি শাপলা শালুক, ফুলে ফুলে হাসে অপরূপ সাজে, আকাশ গর্জে কালো মেঘে। লণ্ডভণ্ড হয় মুহূর্তে ঝড়ের তাণ্ডবে। বাংলো হৃদয় নদীর তীর, বিলীন হলো শুভ্র কাশফুল, স্বপ্নের আবাদ ভূমি ডোবালো জলরাশি। তুমুল ঝড়ে লণ্ডভণ্ড শাপলা শালুক, এখন চারদিকে কেবলই জল, জলে ভাসছি মিশিয়ে অশ্রুরাশি। জলাভূমিতে গড়েছি বসত বাড়ি, তবু হৃদয়ে সুর তুলে আকর্ষণের বাঁশি। আদৌ কি বুঝতে হৃদয়ের আকুতি, নাকি কেবলই মিথ্যা করে বলতে আমি তোমায় ভালোবাসি?